সাধারণভাবে প্লেন ল্যান্ডিং একটি জটিল প্রক্রিয়া, যেখানে পাইলট বা অটোপাইলট সিস্টেম রানওয়েতে নিরাপদে বিমান নামায়। পাইলটকে বিভিন্ন ধাপ অনুসরণ করতে হয় যাতে বিমানটি নিরাপদে রানওয়েতে নামতে পারে। এতে কয়েকটি ধাপ থাকে। প্রথমে approach. Pilot air traffic control এর নির্দেশ অনুসারে বিমানকে ধীরে ধীরে নিচে নামাতে শুরু করেন। এরপর ফ্লেয়ার, অর্থাৎ ল্যান্ডিংকে স্থিতিশীল করতে ফ্লাপ নামানো হয়, যা বিমানের গতি কমিয়ে দেয়। এরপর টাচডাউন, অর্থাৎ ল্যান্ডিং গিয়ারও নিচে নামানো হয়। সাধারণত 130 থেকে 150 নটস, অর্থাৎ 240 থেকে 280 কিলোমিটার ঘন্টা গতিতে বিমানকে রানওয়ের দিকে পরিচালিত করা হয়। রানওয়ের কাছাকাছি আসার পর বিমান কিছুটা ওপরের দিকে টানা হয়, যাতে ধীরে ধীরে মাটি স্পর্শ করতে পারে। এতে প্রধান ল্যান্ডিং গিয়ার প্রথমে মাটি স্পর্শ করে, যাতে ধাক্কা কম হয়। এরপর ডিসেলারেশন, অর্থাৎ চাকা মাটি স্পর্শ করলে রিভার্স থ্রাস্ট এবং ব্রেক ব্যবহার করা হয়, যাতে গতি ধীরে ধীরে কমে আসে। এরপর ট্যাক্সিং, অর্থাৎ বিমান সম্পূর্ণ থামলে একটি ট্যাক্সিওয়ে দিয়ে নির্দিষ্ট গেট বা পার্কিং স্পটে চলে যায়। এই পুরো প্রক্রিয়া খুবই সংবেদনশীল এবং অভিজ্ঞ পাইলটদের দক্ষতার উপর নির্ভর করে।